সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এটা রয়েছে সিঙ্গেল শিট, অর্থাৎ আমার যে খাঁচা রয়েছে এই সিঙ্গেল শিট এবং ডাবল শিটের মধ্যে পার্থক্যটা যেটা, সেটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা অনেকেই বলেন যে সিঙ্গেল শিট ভালো না ডাবল শিট ভালো। আমি কিছু পার্থক্য রয়েছে, সে পার্থক্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব এবং আপনারা সেটা বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনারা আসলে সিঙ্গেল শিট করবেন কি ডাবল শিট করবেন, কোনটা আপনাদের জন্য বেশি ভালো। এখন বলা যায় আপনারা যে সিঙ্গেল শিটটা দেখতে পাচ্ছেন, দেখেন এই পাশে কিন্তু এখানে নেট, এখান থেকে ভালো পরিমাণে এই যে আলো বাতাসটা দেখেন, লাইট ছাড়া ভালো পরিমাণের আলো বাতাস দেখেন সম্পূর্ণভাবে মুরগির চোখে পড়তেছে দেখেন। এবং এই আলো মুরগির চোখে পড়ার জন্য সবচেয়ে বেশি যেটা উপকারী, মুরগির ডিমের প্রোডাকশন বেশি আসে। আপনারা জানেন যে লেয়ার মুরগির ক্ষেত্রে প্রচুর আলোর প্রয়োজন, তাই মুরগিকে যত আলো দেওয়া যাবে মুরগির প্রোডাকশনটা বেশি ভালো হয়। দেখেন, এবং এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু আমার এই ঘরের এখানেও বেড়া রয়েছে এবং এই পাশে দেখেন চতুর্পাশে কিন্তু একদম সমপরিমাণে যে আলোটা পাওয়ার দরকার সেটা কিন্তু পাচ্ছে।
এবং আমরা যদি ডাবল শিটের দিকে খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাবল শিট রয়েছে। এখানে মাঝখানে কিন্তু দুপাশে আমার শিট রয়েছে এবং মাঝখানে কিছু জায়গায় যে রয়েছে সেখানে কিন্তু অন্ধকার দেখায়। এবং এই ডাবল শিটের কারণে আমাদের প্রচুর সমস্যা হয়। প্রথমত আমরা ডিম প্রোডাকশন কম হয়, এই মাঝখানে আমরা যে দুই পাশে দেখছেন মাঝখানে দুই সাইড, এই দুই সাইডের ডিমের পরিমাণ কমে যায়। এবং দ্বিতীয় নাম্বারের যে সমস্যাটা হচ্ছে প্রচুর গ্যাস হয়, গ্যাস হয়ে চতুর্পাশ থেকে এসে এই মাঝখানে এখানে গ্যাসটা ফাঁপা দিয়ে থাকে। অর্থাৎ দেখেন যে ফ্যান দিয়ে যে বাতাস দেয় তারপরে কিন্তু এই গ্যাসটা এখান থেকে বের হয় না। এটা এক সমস্যা। এর কারণে বিভিন্ন সময় অধিকাংশ সময়ে মুরগিগুলো রোগে আক্রান্ত হয়। এবং প্রথমে যে আমরা আপনাদের সিঙ্গেল শিটটা দেখালাম, আপনারা যদি সেইভাবে সিঙ্গেল শিটভাবে মুরগি পালন করেন তাহলে আপনাদের রোগ জীবাণু এবং বিভিন্ন প্রকার রোগের যে আক্রান্ত সেটার পরিমাণ অধিক কমে যাবে এবং ডিম উৎপাদন বেশি হবে। এটা আমাদের লাইভ প্রমাণ, এটা তাই আমরা আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে শেয়ার করলাম। এবং আপনারা এই পাশটাতে খেয়াল করেন, এখানে কিন্তু নেটের বরাবর যে শিটটা বা রয়েছে এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে আলো পাচ্ছে এবং এই আলোর জন্য এই পাশগুলো দুই পাশের সাইডে ডিমের উৎপাদন সবচেয়ে বেশি হয় এবং মাঝখানে তুলনামূলকভাবে দেখা যায় যে 20 থেকে 30টা ডিম কম আসে। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।